আসসালামু আলাইকুম বন্ধু ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দেখেন, এই যে টমেটো উঠানো হইতেছে। টমেটো উঠান শেষে ওই যে ওই জায়গায় টমেটো উঠানো হইতেছে, ওই ঘরে রাখা হইতেছে। উঠান শেষে এগুলো প্যাকেটিং করে এই গাড়িতে পাঠাই দেব সৌদি আরব রিয়াদে। বড় বড় কাঁচামালের আড়তে যাব, তারপরে এগুলো নিয়ে রিয়াদ চলে যাব। ওই যে ওই জায়গায় টমেটো উঠাইতেছে লোকজনেরা। ওই দেখেন আমাদের বাংলাদেশ লোক টমেটো উঠাইতেছে। টমেটো উঠান শেষ হইলে এই যে ঘরে নিয়ে আসবো, ঘরে নিয়ে এসে প্যাকেটজাত করবো। তারপরে যে গাড়িগুলো দেখাইলাম, এই গাড়ির মধ্যে লোড দিয়ে পাঠাই দেবো। এখানে এখান থেকে রিয়াদ হলো পনেরোশো কিলোমিটার দূর। পনেরোশো কিলোমিটার বাজারজাত করার জন্য নিয়ে যাইতে হবে। আর এগুলো এই যে ফিলিং প্যাকেটিং করবো এগুলো আমাদের। এই দেখেন, এগুলো আমাদের প্যাকেটিং করবো, ফিলিং এগুলো টমেটো তুলতেছে। এই যে কি সুন্দর টমেটো, এই দেখেন স্টক করতেছে।